বলছি যে রাগ করে আছিস এখনো? হ্যাঁ, তোরা সবসময় মেয়েদেরকে ভুলই বুঝিস বল।
না। কেন, কি করলাম আবার?
মেয়েরা আমরা বাইরে রাগ ফাগ করলে দোষ হয়ে যায়, তোরা রাগ করলে দোষ হয় না।
কি হয়েছে?
আমরা রাগ করলে দোষ হয়ে যায়, তোরা রাগ করলে দোষ হয় না।
কি করলাম কি সেটা তো বল, কি বলতে সেটা বল।
তোরা তো রাগ করিস বল, তোরা তো রাগ হয়।
না, আমার আমার সেটা তো রাগ ফাগ করি না আমি।
তোরা তো বাইরে গিয়ে তোর বাইরে তোরা বাইরে গেলি, ঠিক আছে, বাইরে গেলাম কিছু একটা হলো বন্ধু বান্ধবদের সাথে, দিয়ে প্রচন্ড মাথা মাথা গরম হয়ে গেল, তখন কি করিস তোরা? হ্যাঁ,
আমরা তোর মধ্যে তো রাগ পুষে রাখি না, যখন ঝামেলা তখন সঙ্গে সঙ্গে মিটিয়ে দিই, ঠিক আছে? যার উপর রাগ হয় ইনস্ট্যান্ট তাকে প্রচুর ঝাড়বো, ঝেড়ে সব ঝামেলা ব্যাপার খতম করে দেবো।
ওটাই তো বলছি যে তোরা তো বাইরে বেরোস, মানে বাইরে বেরিয়ে তোর ঝামেলা হলো, রাগ হলো, তাকে ইনস্ট্যান্ট ঝেড়ে বেড়ে দিয়ে একদম বাড়ি চললি ফ্রেশ মাইন্ডে, তাই তো? এবার ধর আমার ধর বাড়িতে থাকি, আমাদের কিছু রাগ হয়ে গেল, ওই রাগটা আমি কার উপর বার করবো বল? বল
কেন, মন্দিরের ঘন্টা নাকি আমি?
আমি তাহলে রাগটা কার উপর বার করবো? আমি তো গুমড়ে গুমড়ে থাকবো তাহলে বাড়িতে সারাক্ষণ, একবার এ ঘরে একবার ও ঘরে একবার ও ঘরে, এরকম করে তো রাগটা নিয়ে আমার এ ঘর ও ঘর করতে হয়। আমাকেও তো কারোর উপর রাগটা বার করে দিতে হবে, তাই না?
আর সেটা আমি।
তাহলে তো আমাকে বাইরে বেরোতে হবে, তাই না?
হ্যাঁ, বাইরে বেরিয়ে কি করবি তুই?
তুইও তো বাইরে বেরিয়ে বন্ধুদের সাথে মিশে গল্প করে আড্ডা বেরিয়ে মাইন্ড ফ্রেশ করে বাড়িতে ঢুকিস। এটা আমার রাগ হলে আমি কারোর উপর রাগটা দেখাবো? তুই বলে দে আমাকে তাহলে, বল সলিউশন দে, আমি সলিউশন চাইছি, বল আমার রাগটা আমি কার উপর বার করবো বল তুই বল।
আমার উপরই বার করবি, আর কি কাজ আছে তোর? আর কোনো কাজ আছে কিছু আর?
ব্যাস সলিউশন তুইও তো কিছু পেলি না, আমি তো চাই না তোর উপর রাগটা বার করতে, আমি তো সলিউশন চাইছি, বুঝতে পেরেছিস? ঠিক আছে, আমি কি বলি তাহলে তুইও তাহলে সাত দিন বাড়িতে বসে থাক, ঠিক আছে? তাহলে দেখ এবার তোর রাগ হয় কি না, তোর রাগ হলে তুই কার উপর রাগটা বার করিস।
কেন? হ্যাঁ, সাত দিন বাড়িতে বসে থাকবো দিয়ে?
হুম, হ্যাঁ, তোকে কাজ কিছু করতে হবে না, আমি এটা পলিসি করছি না, মানে তুই শুধু বসে থাক, তো সব কাজ আমি করে দেবো। সাত দিন বসে থেকে দেখ তো তোর রাগ হলে তুই রাগটা কার উপরে বার করবি, এটা বলছি। তাহলে আমি আমার সলিউশন পেয়ে যাবো। রাজি আছিস?
আমি রাখবোই না তোদের মধ্যে, ওই ছোটো ছোটো ব্যাপারে রাখবোই না আমি।
ছোট ছোট ব্যাপারে মোটেও কেউ রাগে না, বড় বড় ব্যাপারেই মানুষ রাগে।
হ্যাঁ, বড় বড় ব্যাপারে রাখে।
তাহলে পারবি না তো? পারবি না তো? তাহলে মেয়েদেরকে ওরকমভাবে জাজ করবি না যে মেয়েদের বেশি রাগ, মেয়েদের একবারে রাগ গুমড়ে গুমড়ে থাকে, অনেক দিন রাগ স্টে করে। কারণটা বুঝতে পারলি তো যে মেয়েদের কেন গুমড়ে গুমড়ে থাকে, অনেক দিন ধরে রাগটা চেপে থাকে, লং লাস্টিং হয়, বুঝতে পারলি তো?
চা খাবি এক কাপ? মাথাটা ধরে আছে।
মাথাটা তো আমারও ধরে আছে, আমি তো গুমড়ে গুমড়ে আছি, চাটা তো তুইও করে খাওয়াতে পারিস।
যা, এক কাপ এক কাপ চা খাবি যা।
তাহলে এক চল একসাথে দুজনে বেরোই, বাইরে থেকে চাটা খেয়ে আসি
সাব্বাস বেটা।
তবে।
চ।
তাও আমি জিজ্ঞাসা করলাম যে কি নিয়ে রাগ হয়েছে,
আরে ভাই বল, কি নিয়ে রাগ হয়েছে বল বল বল, তোর কি নিয়ে রাগ হয়েছে?
এটাই তোদের সমস্যা, আমি এটাই বলতে চাইছিলাম।